ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম এমন একটা রেসিপি যদি আপনার বাসায় তৈরি করেন তাহলে তো বাসার সবাই প্রচণ্ড খুশি হবে, খেতেও কিন্তু সবার বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঠান্ডা ঠান্ডা দিনে আমাদের বাসায় গরম গরম কিছু তৈরি করা হচ্ছে। তা আমাদের কাজের খালা কিন্তু খুব সুন্দর করে পাটালি গুড়টা কুচি করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু খুব সুন্দর করে কাটা হচ্ছে। এখন একটা হাঁড়িতে সামান্য পরিমাণ চালের গুঁড়া নেওয়া হয়েছে। চালের গুঁড়াটাকে খুব সুন্দর করে এখন এই পাতিলের মধ্যে টেলে নেওয়া হচ্ছে। টেলে নেওয়া হলে সুন্দর করে একটি আলাদা জায়গায় চালের গুঁড়াগুলোকে রেখে দিয়ে সে একই হাঁড়িতে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় এক কাপের বেশি পরিমাণ গরুর দুধ। দুধের সাথে দেয়া হয়েছে এলাচি এবং তেজপাতা। এগুলোকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু বলক এসে গেছে। এখন এই দুধের সাথে দেয়া হচ্ছে পাটালি গুড়। দুধের সাথে এখন এই পাটালি গুড়কে খুব ভালোভাবে মিক্সড করা হবে। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এই মুহূর্তে কিন্তু যে চালের গুঁড়াটা আমরা টেলে রেখেছিলাম সেটা দিয়ে দেয়া হচ্ছে। চালের গুঁড়াটা দিবেন এবং দুধটা খুব ভালোভাবে নাড়বেন, এইভাবেই কিন্তু দিবেন। এখন এই মিশ্রণের সাথে দেয়া হয়েছে কোরানো নারকেল। নারকেল দেওয়ার পর আবার খুব ভালোভাবে সব কিছুকে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিব যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা সেদ্ধ হয়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন প্রায় দু থেকে তিন মিনিট পর কিন্তু দুধটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর আমার এই মিশ্রণটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা এখন চুলা থেকে নামিয়ে আরেকটি পাতিলে পানি গরম করতে দিয়েছি। পানিটা কিন্তু গরম হয়ে গেছে, তার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এরপর এখানে দিয়ে দেওয়া হয়েছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আজকে আমরা খামিরটা তৈরি করব, সেজন্য এখানে বেশ পরিমাণ চালের গুঁড়া দেওয়া হয়েছে। চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে কিন্তু খামিরটা আমরা তৈরি করে নিব। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যখন দেখবেন একটু নিয়ে হাতে আপনাদের লাগছে না তখনই বুঝবেন যে আপনাদের কিন্তু চালের গুঁড়ার যে আটাটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই মিশ্রণটা কিন্তু গরম থাকতে থাকতেই আপনাদেরকে খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। আপনাদের ময়ান যত বেশি সুন্দর হবে আপনাদের পিঠাও কিন্তু তত বেশি সুন্দর হবে। আমাদের ভিনদেশি আপু খুব সুন্দর করে কিন্তু ময়ান করে নিচ্ছে। তারপর এখানে ছোট আকৃতি বল তৈরি করে নিচ্ছে যাতে করে পিঠাগুলো বানাতে সহজ হয়, সেজন্য আপনারা চাইলেও কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বলগুলো নিয়ে কিন্তু আপু বাটি আকৃতি তৈরি করে নিয়েছে। তারপর কিন্তু আমরা নারকেলের যে খামিরটা তৈরি করে নিয়েছি সেটা কিন্তু ভিতরে দিয়ে এখন আপু খুব সুন্দর করে ডিজাইন করে নিচ্ছে। ডিজাইনটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন একদম ইজি একটা ডিজাইন, পুলি পিঠার ডিজাইন। পুলি পিঠা কিন্তু আপনারা যে কোনোভাবে তৈরি করতে পারেন, যে কোনো ডিজাইন দিতে পারেন। আপনারা যারা ডিজাইন পারেন না তারাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করতে পারবেন, কারণ ডিজাইনটা কিন্তু বেশ সহজ। আপু কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো করছে এবং খুবই ইজি ডিজাইনগুলো করছে, একদমই কিন্তু কঠিন কোনো ডিজাইন না। আমি আপুকে বলেছি আমার ভিউয়ার্সরা যাতে খুব সহজেই পিঠাগুলো তৈরি করতে পারে সেই রকম ডিজাইনটা যাতে আপু দেখায়। তো দেখতে পাচ্ছেন আপু কিন্তু একদম ইজি ডিজাইনগুলো আপনাদের জন্য দেখাচ্ছে, আপনারা চাইলে কিন্তু বাসায় তৈরি করতে পারেন।
এবং যারা একদমই ডিজাইন পারেন না তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা একদম বাটি আকৃতি করে খামিরটার ভিতরে দিয়ে জাস্ট মুখটা অফ করে দিবেন, তাহলে কিন্তু আরেকটি ডিজাইন হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবেও পুলি পিঠা তৈরি করতে পারেন। আজকে আমরা দুধ পুলি বানাবো, আজকে কিন্তু একদম ভাপা পুলি বানাবো না, ভাপা পুলি অনেক খেয়েছি, আজকে ইচ্ছা হয়েছে দুধ পুলি খাওয়ার জন্য। এখানে প্রায় এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে জাল করার জন্য এখানে আমি দিয়েছি এলাচি এবং তেজপাতা। খুব ভালোভাবে আমি কিন্তু এখন দুধটাকে জাল করব, আর দুধটা যাতে ঘন হয় সেজন্য কিন্তু আমি এখানে দু টেবিল চামচের একটু বেশি গুঁড়া দুধ ইউজ করেছি। গুঁড়া দুধ দিলে কিন্তু এই মিশ্রণটা একটু ক্রিমি ক্রিমি লাগে, তাই কিন্তু আমি সবসময় এখানে গুঁড়া দুধটা প্রেফার করি। আপনারা চাইলেও কিন্তু টিপসটা ফলো করতে পারেন, অবশ্যই গুঁড়া দুধটা দিবেন, তাহলে কিন্তু এই মিশ্রণটা একটু ক্রিমি ক্রিমি লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই মিশ্রণে এখন দিয়ে দেওয়া হচ্ছে গুড়। মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি এখানে একটু কম দিয়েছি কারণ আমরা নারকেলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেখানে কিন্তু বেশ পরিমাণ আমরা মিষ্টি দিয়েছি, তাই দুধের মধ্যে আমরা মিষ্টি পরিমাণটা একটু কম দিয়েছি। তো গুড়টা কিন্তু গলা পর্যন্ত খুব ভালোভাবে আমরা নেড়েচেড়ে দিচ্ছি। দুধটা যখন দেখবেন গলে গিয়েছে তখন কিন্তু আমরা যে মশলাগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমরা উঠিয়ে ফেলবো, ঠিক আছে? তো এখন কিন্তু আমরা সবগুলো পিঠা এক এক করে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতগুলো ডিজাইন করেছি খুব ভালোভাবে দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। যখন দেখবেন বলক চলে এসেছে তখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। তারপর দু থেকে তিন মিনিটের মতো চুলার মধ্যে রেখে চুলাটা বন্ধ করে দিবেন। আপনারা যদি বেশিক্ষণ চুলার মধ্যে রাখেন তাহলে কিন্তু পিঠাটা তাড়াতাড়ি কিন্তু রসটা শুষে নিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পিঠাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কতটা নরম হয়েছে, সফট হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তা আমাদের আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।